ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan, যিনি দুই বাংলার সিনেমা জগতে অত্যন্ত জনপ্রিয়, তার সঙ্গে কাজ করার স্বপ্ন দেখেন দুই বাংলার নায়িকারাই। তবে সম্প্রতি Shakib Khan ই জানালেন, দেশীয় নায়িকাদের ব্যস্ততার কারণে তিনি তাদের শিডিউল ঠিকমতো পাচ্ছেন না। শুক্রবার ঢাকার স্টার সিনেপ্লেক্সে Shakib Khan এর ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড ও দেশের শীর্ষস্থানীয় হেলথ অ্যান্ড হাইজিনিক ব্র্যান্ড একনলের উদ্যোগে তার নতুন ছবি দরদের বিশেষ স্ক্রিনিং অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Shakib Khan ছাড়াও চিত্রনায়ক সিয়াম আহমেদ, পূজা চেরি, পরিচালক অনন্য মামুন, সেমন্তী সৌমি, প্রার্থনা ফারদিন দিঘি এবং অর্চিতা স্পর্শিয়া। এই বিশেষ প্রদর্শনীতে উপস্থিত দর্শক ও সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় Shakib Khan জানান, তিনি নিজেও দেশের নায়িকাদের শিডিউল পেতে সমস্যায় পড়েছেন। শাকিব বলেন, দেশীয় নায়িকারা প্রচুর কাজ করছেন, তাদের শিডিউল পাওয়া অনেক কঠিন হয়ে গেছে। আমি বছরে 2-3টি ছবি করি, ফলে আমার শিডিউলও বড়। তবে নায়িকাদের শিডিউল পেলেই আবার কাজ করা শুরু হবে। এছাড়া বিদেশি নায়িকাদের সঙ্গে কাজ করার প্রসঙ্গও তিনি মন্তব্য করেন। তার মতে, বিদেশি শিল্পীদের নিয়ে কাজ করতেও বিশেষ পরিকল্পনার প্রয়োজন। ঈদ ছাড়াও সুপারহিট সিনেমা, অনেকের ধারণা ঈদের মৌসুমেই Shakib Khan এর সিনেমার জন্য সবচেয়ে লাভজনক। তবে শাকিব এই ধারণা ভুল প্রমাণ করে বলেন, এবছরের সবচেয়ে বড় ওপেনিং ছিল দরদের। এটি প্রমাণ করে যে ঈদের বাইরে সিনেমা সুপারহিট হতে পারে। আসলে আমার ক্যারিয়ারের বেশিরভাগ বিগ হিট সিনেমাই ঈদের বাইরে মুক্তি পেয়েছে, যেমন প্রিয়া আমার প্রিয়া, কোটি টাকার কাবিন, এইসব সিনেমা ঈদ ছাড়াই সুপারহিট হয়েছিল। দরদও সেটিই প্রমাণ করল। দরদ ছবিটি Shakib Khan এর সাম্প্রতিক কাজগুলোর মধ্যে অন্যতম সফল। তার মতে ছবিটির গল্প, নির্মাণ শৈলী এবং অভিনয় দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। শুধু ঈদ নয়, সারা বছর ভালো সিনেমা মুক্তি দিয়ে দর্শকদের আকর্ষণ করা সম্ভব বলেও মনে করেন তিনি। Shakib Khan তার দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। কোটি টাকার কাবিন, প্রিয়া আমার প্রিয়া, নাম্বার ওয়ান Shakib Khan, পাসওয়ার্ডের মতো হিট সিনেমাগুলোর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন তার জনপ্রিয়তা মৌসুমি নয়, বরং সারা বছরই তার সিনেমার জন্য দর্শক অপেক্ষায় থাকে। দেশীয় নায়িকাদের ব্যস্ততার কথা উল্লেখ করলেও Shakib Khan জানান, সুযোগ পেলে বিদেশি নায়িকাদের সঙ্গেও কাজ করবেন, তবে এর জন্য উপযুক্ত গল্প এবং প্রযোজনা প্রয়োজন। Shakib Khan তার কাজের প্রতি দর্শকদের ভালোবাসার কথা উল্লেখ করে বলেন, দর্শকদের ভালোবাসাই আমার কাজের প্রেরণা। তারা আমাকে সবসময় নতুন কিছু করার জন্য উৎসাহ দেন। আশা করি ভবিষ্যতেও আমি তাদের প্রত্যাশা পূরণ করতে পারব। ঢাকাই সিনেমার রাজা Shakib Khan তার ক্যারিয়ারের অসংখ্য সাফল্যের গল্প লিখেছেন। তার নতুন সিনেমা দরদের সাফল্য এবং ভবিষ্যতের কাজগুলো নিয়ে তার পরিকল্পনা আবারও প্রমাণ করে তিনি ঢালিউডে দীর্ঘ সময় ধরে রাজত্ব করার জন্য তৈরি। নায়িকাদের শিডিউল পাওয়া হোক বা ঈদ ছাড়া মুক্তি, সব প্রতিকূলতাই পেরিয়ে তিনি দর্শকদের জন্য নিয়ে আসছেন আরও নতুন গল্প।